বরিশালের 20 বিখ্যাত ব্যক্তির নাম। বাংলাদেশ রাইফেলস DAD Abdul Gani Talukdar, Taltali, Barguna. Touhid Afridi, Bangladesh ১ নম্বর ইউটিউবার। মুশফিকুর ফারহান, নাটক অভিনেতা। রাশেদ সীমান্ত, নাটক অভিনেতা। মীর সাব্বির, নাটক অভিনেতা। মোশাররফ করিম, নাটক অভিনেতা। বরিশালের বিখ্যাত ২০ জন ব্যক্তির নাম। ও ওমর সানি, বাংলা চলচ্চিত্র। মিঠুন চক্রবর্তী, ভারত চলচ্চিত্র এবং অভিনেতা। হানিফ সংকেত, বাংলাদেশ ইত্যাদি। অশ্বিন কুমার দত্ত। সর্দার ফজলুল করিম। আলতাফ মাহমুদ। আব্দুল গফফর চৌধুরী। তোফায়েল আহমেদ, রাজনীতিবিদ। মোস্তফা কামাল, বীর শ্রেষ্ঠ। মহিউদ্দিন জাহাঙ্গীর, বীর শ্রেষ্ঠ। সাতজন বীরশ্রেষ্ঠের দুইজন বরিশালের এবং সুফিয়া কামাল, কবি। কুসুম কুমারী দাশ, কবি। জীবনানন্দ দাশ, কবি। ২০ জন বিখ্যাত ব্যক্তির নাম। এ.কে ফজলুল হক, রাজনীতিবিদ।